অথচ পুরো পৃথিবীর মধ্যে শত শত দল দেখা যায়, তার ওদের বুঝতে পারলাম না। আল্লাহ বলতেছে আমার কাছে দল হলো দুইটা, পুরো পৃথিবীর মধ্যে ধর্ম আছে শত শত, এটার এই কথার জবাব কি, এই কথার সমাধান কিভাবে হবে? এই কথার সমাধান যদি পেতে হয় রসুলের একটা হাদিস শুনতে হবে, তাহলে সমাধান পেয়ে যাবেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের বিখ্যাত হাদিস, নবীজি বলেছেন আল কুফরু মিল্লাতু ওয়াহিদা। তাম পৃথিবীর মধ্যে শত শত কাফেরদের ধর্ম থাকতে পারে, একে তো আল্লাহর কাছে ইসলাম ছাড়া আর কোন ধর্মের গ্যারান্টি, আর কোন ধর্মের গ্রহণযোগ্যতা নাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে বলেন, তাম পৃথিবীর মধ্যে শত শত ধর্মের মানুষ থাকতে পারে, তবে আমি আল্লাহর কাছে হিন্দু ধর্মের কোনো খাওয়া নাই, খ্রিস্টান ধর্মের কোনো গ্রহণযোগ্যতা নাই, ইহুদি বৌদ্ধ ধর্মের কোনো গ্রহণযোগ্যতা নাই। আমি আল্লাহর কাছে একমাত্র মনোনীত কেবলমাত্র ধর্ম হলো, সেটার নাম কি? আরো জোরে কোন কি? অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম অবলম্বন করে গ্রহণ করে, আল্লাহ বলেন বান্দারে লাভ নাই, ফালান ইউকবালা মিনহু, আমি আল্লাহ তোমার সেই ধর্ম কবুল করব না, কবুল করা হবে না। কোনটা কবুল করা হবে? জোরে বলেন কোনটা? ইসলাম কবুল করা হবে, এই ছাড়া আর কোনটা কবুল করা হবে না। তাহলে আল্লাহর কাছে দল হলো দুইটা, কিন্তু আমরা তো দেখতে পাই পুরো পৃথিবীর মধ্যে শত শত দল। সমাধান কি কোথায়? নবীজি বলেছেন উম্মতেরা শুনে নাও, তাম পৃথিবীর মধ্যে এক পাশে ইমানদাররা মুসলিমরা আছে, আর অন্য পাশে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সহ পুরা পৃথিবীর মধ্যে ইসলাম ছাড়া যত শত শত ধর্মের মানুষ থাকুক, তারা সবাই হলো এক দল, আর ইমানদাররা হলো এক দল। কয়টা হলো? জোরে কোন কয়টা? বলে হুজুর আরেকটু ক্লিয়ার করেন, যারা হিন্দু অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের ঠিকানা কোথায়? যারা মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের ঠিকানা কোথায়? ইহুদিদের ঠিকানা কোথায়? বৌদ্ধদের ঠিকানা কোথায়? এক কথা, ইসলাম ছাড়া অন্য যে কোনো ধর্ম অবলম্বন করে সে দুনিয়া থেকে যাবে, তার ঠিকানা কোথায়? আল্লাহ তাআলা জায়গা বানায় রাখছেন দুইটা, একটা হলো জান্নাত, আরেকটা কি? জান্নাতে যাবে শুধুমাত্র মুসলিমরা, জাহান্নামে যাবে অন্য সব দল। তাহলে দল কয়টা হলো? জোরে কোন কয়টা? আল্লাহ বলেছেন ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন। বান্দা বান্দিরা রে, তোমাদের মধ্য থেকে আমি আল্লাহর কাছে হয়তো তুমি ইমানদার হিসাবে সাব্যস্ত হবা, না হয় তুমি কাফের হিসাবে সাব্যস্ত হবা।
সূরাতুন নিসার মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীর মধ্যে আমার কাছে দল হলো দুইটা। এক দল তার সারা জীবন চেষ্টা করে আমার জমিনে আমার দিন কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, আমার কোরআনের আইন চালু করার জন্য। আরেক দল, সে হয়তো হিন্দু হতে পারে, এই সে যেই হোক না কেন, কোরআনের বিরুদ্ধে যত দল আছে সব দল হলো এক দল। তাদের মিশন হলো আল্লাহর জমিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, রাজতন্ত্র, সেকুলারিজম এগুলা প্রতিষ্ঠা করে মানুষের ঈমান নষ্ট করা। আর একদল মানুষ আছে যারা তাদের জান দিয়া, মাল দিয়া, সম্পদ দিয়া পুরাটা জীবন চেষ্টা করে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করা। কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, যারা ঈমানদার, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা যুদ্ধ করে আল্লাহর রাস্তায়। ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা হিন্দু, মুশরিক, ইহুদি, খ্রিস্টান যা আছে, যারা কাফের, যারা কোরআনের শাসক চায় না, যারা কোরআনের শাসন চায় না, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি, এরা সব সময় যুদ্ধ করে চেষ্টা করে শয়তানের রাজতন্ত্র, শয়তানের গণতন্ত্র, শয়তানের দিনকে প্রতিষ্ঠা করার জন্য। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে দল কয়টা? জোরে কন। একদল কার পক্ষে লড়াই করে? আল্লাহর পক্ষে। আরেক দল কার পক্ষে লড়াই করে? শয়তানের পক্ষে। আমার ভাইয়েরা, বন্ধুরা, পৃথিবীর দিকে একটু তাকান, নজর বুলান। পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে স্বৈর শাসকের পতন নিশ্চিত হলো, কথা ঠিক না ঠিক? দীর্ঘ সতেরোটা বছর আমাদেরকে তিলে তিলে শেষ করে দিয়েছে। প্রত্যেকটা মাহফিল গুলাতে বক্তাদের মুখ তারা চেপে ধরেছে, কোথাও হক কথা বলতে দেয় নাই। কথা ঠিক না ঠিক? যখনই কোরআনের কথা আসছে, কয় হুজুর কোরআন থেকে কথা বলেন। ভাবখানা এমন যেন হয় কোরআনের বড় পণ্ডিত হয়ে গেছে, অথচ বোম মারলেও আলহামদুলিল্লাহ সূরা বের হবে না। কথা ঠিক না? কথা বলেন। এরা কয় কি, কিসের থেকে কথা বলেন? কোরআন থেকে কথা বলেন। এরকম হয় নাই? কি বলেন, হয় নাই? বাংলাদেশে মাহফিল করবে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, আল্লাহর কোরআনের আলোচনা হবে, সেটার জন্য অনুমতি নেওয়ার জন্য হাঁটতে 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 পায়ের জুতা কয়েক জোড়া শেষ। কথা।